মানে আপনারা তো বৈষম্য বিরোধীতে বিশ্বাস করেন এবং ইসলামী দলগুলো ন্যায় বিশ্বাস করে, ন্যায় নীতিতে বিশ্বাস করে, ভারসাম্যে বিশ্বাস করে। এই যে আপনারা আজকে কোন দলের ব্যানারে এখানে মিছিলে আসছেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর একটি শাখা হিসেবে কওমি থেকে আমরা এসেছি।
কাউমি।
জি,
কাউমিতে কি মেয়েরা পড়াশোনা করে না?
অবশ্যই করে।
আপনাদের সাথে ছাত্রীরা কেন মিছিলে আসতে পারলো না?
আপনার আপনি যদি একটু খোলা চোখে দেখেন তাহলে কিন্তু আমাদের শুধু কওমি, এখানে আপনি কওমি ছাত্রী কথা বলছেন, কওমি ছাত্রী, কওমি জি কওমি ছাত্রীরা তারা মাঠে আছেন, কিন্তু তারা ওইভাবে ব্যানারে নাই, ব্যানারে নাই। দেখেন আজকে কিন্তু সবাই কিন্তু ব্যানারে নাই, সবাই সমর্থনে আছে, ঠিক আছে?
ফিফটি পার্সেন্ট নারী বাংলাদেশে, তার অধিকার
জি জি। আচ্ছা, যে আপনি কওমি ছাত্রীদের নামার বিষয়ে বলছেন, কিন্তু একই বিষয়ে জি জি হ্যাঁ জি জি
কাউমি না, আমি বলছি যে ইসলামী লাইনে মনে করেন ইসলামী যে দলগুলো বাংলাদেশের রাজনীতি, কোন রাজনৈতিক দলে আপনি দেখেন যে একটু পাশাপাশি বা একটা মিছিল সামনে পুরুষ পেছনে নারী, বা সামনে নারী পেছনে পুরুষ? কারণ একটা বিশাল অর্ধেক জনগোষ্ঠী নারী, একটা জনগোষ্ঠীর একটা বিশাল, আপনি সেই নারীদের অধিকারটাকে অস্বীকার করছেন মনে হচ্ছে। মানে আমি বলে শেষ করি, নাইলে আপনার মিছিলে কেন নারী নেই?
দেখেন নারী, দেখেন জি দেখেন নারী সমাজ ইসলামী দলের মিছিলে নেই, এর কারণে এটা কখনো প্রমাণ হয় না যে তারা দেশের অধিকার বা দেশের স্বাধীনতা বিরোধী, ঠিক আছে?
মিছিলে নারী নাই কেন? ইসলামী দলগুলোর মিছিলে কেন নারী নেই? কেন নেই? কেন তাইলে?
তারা আমার আমরা যারা নেমেছি, আর আমরা যারা নেমেছি আমাদের জি তারা জি
আপনি আপনার আপনার প্রশ্নগুলো এমন এমন করেন।
আপনি তো যে উস্কানিমূলক প্রশ্ন করছেন, ঠিক আছে?
ইসলাম বিরোধী কথা না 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 এক মিনিট একটু দেন।
আপনি
আপনি প্রশ্ন করছেন ইসলামে নারীরা মিছিল মিছিল আসে না, এক মিনিট এক মিনিট।
এই জন্য হইতেছে না।
আচ্ছা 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 ওকে ওকে।
Leave me alone, just leave me alone please, one minute. কেন হইতেছে না? সো আমাদের বাংলাদেশে একটা ইসলামিক দেশ, এখানে ইচ্ছা ইসলামিক কান্ট্রি, এখানে ইচ্ছা, please try to understand, just leave me alone, just you can understand for division, okay? So এটা আমাদের একটা ইসলামিক দেশ। তা আমরা চাইতেছি যে আমাদের যেমন অধিকার, মেয়েদের অধিকার, তো মেয়েদের অধিকারটা তারা ঘরে বসে দিবে, তারা রাস্তায় এসে পুরুষদের সাথে অধিকার পুরা করবে না। কারণ আল্লাহ তাআলার বিধান সেটা হইলো যে মেয়েরা পর্দার ভিতরে থাকবে আর পুরুষরা পর্দার বের থেকে বের হয়ে আসা তো এই করবে। কিন্তু আমার এই এই উদ্দেশ্য এটা না যে মেয়েরা আইসা আমাদের সাথে এরকম মিছিল মিটিং করবে, এটার উদ্দেশ্য এটা না। আমাদের দেশ যদি সুন্দর হয়ে যায়, দেখেন আরব দেশ কোথাও নাই এরকম, দেখেন ইরাক, ইরান, বাহরাইন, দুবাই,
হাদিসে দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে গিয়েছে,
সে কখনো, লিভ মি অ্যালোন জাস্ট, সে কখনো আয়েশা রাদিয়াল্লাহু আনহা কখনো মাঠের মধ্যে আইসা সে এরকম রাজনীতি ইয়ে করে নেই, সে সশরীরে আসে নাই, সে ওইখানে বসে পরামর্শ দিছে, পরামর্শ দিছে, আর ওই পরামর্শ অনুযায়ী পুরা দুনিয়ার যুদ্ধের ময়দানে গেছে, কিন্তু আল্লাহ রসুলের সাথে গেছে, ঠিক আছে, ওয়ান মিনিট গেছে, কিন্তু সে এরকমভাবে যুদ্ধের ময়দানে সে গিয়া এরকম সরাসরি যুদ্ধ করে নাই, কথা বুঝেন, সে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে নাই, কারণ সে পর্দার খেলাফ হইব।
যুদ্ধের ময়দানে
পর্দা হুকুম হওয়ার আগে তো মানুষ যখন এরকমভাবে পর্দা যখন হয় নাই তখন মানুষ একসাথে ছিল, যখন পর্দার হুকুম হয়ে গেছে, আল্লাহর হুকুম যখন পর্দা হয়েছে তখন নারীরা আন্ধারে চলে গেছে আর পুরুষরা এরকমভাবে বেরোইছে। বলে যে পর্দার হুকুম হওয়ার সাথে সাথে বলে নারীরা এরকম গাছের পিছনে চলে গেছে, ওইখান থেকে পর্দা না করে বের হয় নাই যেই নারী এরকমভাবে। এখন আমাদের যদি বলেন যে এখন আমাদের যেমন আমার মা, তার ভিতর পর্দা, সে ইচ্ছা করলে আসতে পারতো, তার ভিতর আফসোস যে আমার আসতে পারতো, কিন্তু আমার মা বয়স্ক লোক, বৃদ্ধ লোক, সে ইচ্ছা করলো সে এখানে আইসা এরকম মিছিল করতে পারবে না, হাঁটতে পারবে না, চলতে পারবে না।
সে পর্দা করে কি আসতে পারে না? আপনার বয়সী যে
যে আমার বয়সে যারা এরা সবাই ইয়ে আছে, আসতে পারতো, কিন্তু তারা আসে নাই।
পর্দা করে কি আসতে পারে না?
এইখানে যেই পর্দার খেলাফ হবে, একজনের এক পুরুষের সাথে এক বলে এরকমভাবে বলে অজু করা ফরজ, অজু করা ফরজ। এখন অজু করতে গিয়া যদি শরীর নাপাক হয়ে যায়, অজু করতে গিয়া যদি শরীর নাপাক হয়ে যায় তাহলে পুরা গোসল করতে হইব। তো ঠিক এরকমভাবে এখন আমরা আইসি দেশ ইয়ে করতে, ঠিক করতে, এখন দেশ ঠিক করতে যদি অন্যরকম কোনো ঘটনা ঘটে যায় তো এটা আপনি বুঝতেই পারতেছেন যে লাভের থেকে লস বেশি হয়ে যাব। তো এটা কওমি মাদ্রাসার শিক্ষকরা কোনো ওলামায়ে কেরাম বলেন না যে এরকম আইসা লাভের থেকে লস হোক। কি আপনি চান নাকি যে আপনি লাভের চেয়ে লস হোক?